বাংলাদেশকে এগিয়ে নিতে বিএনপির দেয়া একত্রিশ দফার বিকল্প নেই। নির্বাচন পেছানো ও মানুষকে ভোটের অধিকার বঞ্চিত করার যারা চেষ্টা করে তারাই বিএনপির প্রতিপক্ষ। কুড়িগ্রাম ও গাইবান্ধায় একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক কর্মশালায় এসব কথা বলেছেন বিএনপি নেতারা। সকালে কুড়িগ্রামের কর্মশালায় যোগ দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, একত্রিশ দফা বিএনপির একার দফা না, বিএনপি কি করবে ক্ষমতায় গেলে সেই দফাগুলো একত্রিশ দফায় বিস্তারিত আছে। এ সময় নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার বারবার সময় পরিবর্তনের সমালোচনা করেন তিনি। আর গাইবান্ধায় কর্মশালায় যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। এ সময় ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, নির্বাচন পেছানো ও মানুষকে ভোটের অধিকার বঞ্চিত করার চেষ্টাকারীরাই বিএনপির প্রতিপক্ষ। যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার দাবি জানান বিএনপি নেতারা।
আজকের রাজনীতিতে বাস্তবতা হচ্ছে।